अम अमा ल যে ভাই প্রশ্নটি লিখেছেন তিনি হয়তো মনে করেছেন যে তার বাপাচার তার নিজের প্রতি নিজের যে অবিচার জোলম অন্যায় আল্লাহর অবাধ্যতা এটা এত বেশি হয়ে গেছে যে আখেরাতে বোধ হয় আল্লাহ তাকে মাফ আর করবেন না বা মাফ করার কোনো অপশন নেই এ ধরনের চিন্তা আমাদের অনেক ভাইদের মধ্যে অনেক বন্ধুর মধ্যে আসে বিশেষ করে তরুণদের এবং একটা বয়সে মানুষ যখন নানা ধরনের অনাচারে ডুবে থেকে নিজের জীবনকে ধ্বংসের দ্বার নিয়ে যায় তখন এ ধরনের চিন্তা ভাবনা আমাদের অনেকের মধ্যে চলে আসে তো এ ধরনের চিন্তাভাবনা যাদের মধ্যে আসে তাদের আল্লাহ মাতালা বলেছেন লাহতা ও না তুমির রহমেদুল্লাহ ইনতাল্লাহ হায়াফির দুনু বা জামিয়া তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না আশা ছেড়ে দিও না কারণ আল্লাহতাআলা সকল গুনাহ মাফ করবেন এ আল্লাহ আল্লাহতালা বলেছেন তোমরা সকল গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ পাবে সকল গুনাহ তিনি মাফ করবেন এমন কোনো গুনাহ নাই যেটা ক্ষমারোযোগ্য যিনি প্রশ্নটি লিখেছেন তিনি লিখেছেন তবার একটা লিমিট আছে এটা ভুল ধারণা তবার কোনো লিমিট নেই তওয়া এমন একটা সিস্টেম যেটা আনলিমিটেড বান্দার লিমিটেশন তবার নাই যে আল্লাহ এর পরে আর মাফ করবেন না এমন কোন কথা কোরআন না দিছে কোথাও বলা হয়নি বরং বান্দার পাপ বা অপরাধ যত বেশি হোক না কেন আল্লাহর ক্ষমাশীলতা তার চাইতে অনেক বেশি কেউ যদি মনে করে যে আমার পাপাচার এত বেশি হয়ে গেছে যে আল্লাহ মাফ করতে পারবেন না তিনি তার পাপাচারকে আল্লাহর ক্ষমাশীলতার চাইতে বড় মনে করেন বেশি মনে করেন যেটা আল্লাহ সম্পর্কে তার ভুল ধারণা তো এই ধরনের নৈরাশ্য শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আল্লাহ বলেছেন ওলায় ইয়াসমীর রাহাল্লাহিল্লা কমল কাফিরুন আল্লাহ রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া কাফির ছাড়া অন্য কেউ আর আশা ছাড়ে না রহমতের আশা কেউ ছাড়তে পারে না যদি কেউ অবিশ্বাসী হয় সেই কেবল আশা ছাড়তে পারে তো এই যে আপনি আশা ছাড়ছেন বা আশাহত হচ্ছেন যে আল্লাহ আপনার কোনো গুনা মাফ করতে পারেন না এত গুনা আপনার হয়ে গেছে এর মানে আল্লাহ সম্পর্কে আপনার ভুল ধারণা জন্মেছে আল্লাহ সম্পর্কে এই ধরনের ধারণা থাকা এটা ভুল এবং কুফুরি এই এই ধরনের ধারণা পোষণ করা অনুচিত আপনি আল্লাহর কাছে পরিপূর্ণ তবা করে ফিরে আসেন আল্লাহ তার সমস্ত গুনা মাফ করার ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা আপনাকে বিশ্বাস করতে হবে আপনি যেটি লিখেছেন যে জীবন থেকে অব্যাহতি নেওয়ার কোনো উপায় আছে কিনা যে আল্লাহর কাছে আমি বলবো আল্লাহ আমি জান্নাতও চাই না জাহান্নামও চাই না আমাকে হিসাবের বাইর করে দেন খাতাতে নাম কেটে দেন পুরস্কারও চাই না তিরস্কারও চাই না এরকম কোন সিস্টেম নাই আমাদেরকে অবশ্যই পুরস্কার অথবা তিরস্কার যে একটা গ্রহণ করতে হবে আমাদের

শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আমাদের শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে নিরাশ হওয়া চলবে না আমাদের বিশ্বাস রাখতে হবে আমার কাজ অপরাধের জগৎ থেকে সরে আসা সংকল্প করা অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ভবিষ্যতে এই অপরাধ আর না করার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা এবং সংকল্প করা ব্যাস এইটুকু যদি আমি করতে পারি আল্লাহ রব আলমিন অবশ্যই আমাকে মাফ করবেন আমরা অনেকে মনে করি যে শির্কের অপরাধ আল্লাহ মাফ করবেন না এটাও এইভাবে ধারণা করাটা পুরোপুরি সঠিক না বরং শির করে যদি কেউ তবা ছাড়া মারা যায় সেটা আল্লাহ তালা মাফ করবেন না শির করার পরও যদি কেউ তবা করে সেটা আল্লাহ তালা মাফ করবেন শির্কের চাইতে বড় অপরাধ পৃথিবীতে নেই সে শির্কের অপরাধ করার পরও এবং শির্ক একবার দিবার না বছরকে বছর জীবনে হাজার হাজার লাখ লাখো অগণিতবার শির করেছে কেউ কিন্তু তবা যদি একবার করে সবগুলো মাফ হয়ে যাবে আল্লাহ এত বেশি ক্ষমাশীল শয়তানের কাজ হলো আমাদেরকে জাহান নামে নেওয়া শয়তানের সবচেয়ে সংক্ষেপে জাহান নামে নেওয়ার সিলেবাস হলো মানুষকে নিরাশ করে দেওয়া মানুষ যখন আশা ছেড়ে দিবে যে ঠিক আছে আল্লাহ যখন মাফি করবে না তাহলে আর আমার আর তবা করে লাভ কি ঠিক আছে আমি যা ইচ্ছা তা করি যখন সে তওবার রাস্তা থেকে সরে যায় এজন্য শয়তান আমাদেরকে निराश করে আর শয়তানের বিরুদ্ধে এই সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমরা জানি পানিতে ডুবে মারা গেলে শহীদের মর্যাদা পায় সম্প্রতি এক কৃষক 500 টাকা বাজি ধরে 100 ডুব দিতে গিয়ে মারা যান এই ধরনের মৃত্যু কি শহীদের মৃত্যু হিসেবে গণ্য হবে মোটেই না ভাই শহীদের মৃত্যু এত সহজ না পঞ্চাশ টাকার লোভে কোনো ভাই যদি একশো টাকা রূপ দিতে গিয়ে মারা যান আল্লাহ মাফ করুন এটা নেহায় বিভ্রান্তি এবং ভুল পদক্ষেপ আল্লাহ মাফ করে দিন আমরা করি তার আল্লাহ তালা শান্তনানিব করুন আমাদের জীবনে অনেকে এই ধরনের হেঁয়ালিপানা অনেকে ধরনের পাগলামো করি এই পাগলামো করার কোনো সুযোগ নাই ইমানদারের জীবনের মূল্য অনেক বেশি কারণ ইমানদারের জীবনের মূল্য কি জীবনের প্রাইস কি জান্নাত ইমানদারের জীবনের মূল্য কি জান্নাত মানে জান্নাতের মতো সবচেয়ে ছোট যে জান্নাতি পাবে সেও এই পৃথিবীর বড় জান্নাত পাবে। এত বিশাল এত মূল্যবান নামত যে জীবনের বিনিময়ে পাওয়া যাবে সেই জীবন পঞ্চাশ টাকা বিক্রি করার জিনিস না সে জীবন সামান্য একটু বাজি ধরে আমি ধ্বংস করার জিনিস না সে জীবন কিভাবে বিলীন করতে হয় সে জীবন কিভাবে উৎসর্গ করতে হয় এটা শহীদ শরীফ উসমান হাদিরা দেখিয়ে গেছে এটা আবু সাইদরা দেখিয়ে গেছেন কিভাবে সে জীবন উৎসর্গ করতে হয় মানুষের মুক্তির জন্য এই যে অন্যায় এই যে অনাচার সমাজে হচ্ছে আমরা সেটা বাধা প্রদান করার জন্য যদি বের হই আমি বলছি না আপনাকে মাস্তানি করতে আপনি সমাজের মানুষকে অন্যায় থেকে বাধা দেওয়ার জন্য কাজ করেন এরপর যদি আপনার উপরে চাপ আসে বাধা আসে জুলুম আসে সহ্য করেন যদি জীবনও চলে যায় সার্থক শাহাদাতের মর্যাদা লাভ করবেন অতএব এই ধরনের বাজি ধরতে গিয়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা এত সস্তা জিনিস না হ্যাঁ এটা ঠিক যে হাদিসে আছে পানিতে ডুবে মারা গেলে শাহাদের মর্যাদা পাওয়া যায় সেটা কে অ্যাক্সিডেন্টলি যদি কেউ পানিতে ডুবে মারা যায় এটা তো অ্যাক্সিডেন্টলি মৃত্যু বলা যাবে না বরং এটা নিজেকে বিপদের দিকে ঠেলে দেওয়া বলা যায় আল্লাহ তালে বলেছেন বলা তুল কবি এই দিক তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এটা ধ্বংসের দিকে ঠেলে দেওয়া আপনার নিশ্চিত কষ্ট হবে বিপদ হবে জেনেও সে কাজটা করা আপনার জন্য জায়েজ নাই পার্থিব কারণে হ্যাঁ আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর রাহে আল্লাহকে খুশি করবার জন্য যদি আপনার জীবন যৌবন সবকিছু দিয়ে দিতে হয় এটা সার্থকতা এটা সার্থকতা কারণ এর বিনিময়ে আপনি জান্নাত লাভ করবেন তো যাই হোক আল্লাহরে বান্দা তার ফায়সালা আল্লাহ তালাই করবেন আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে মাফ করুন আমরা দোয়া করি আল্লাহ তালা তার সুখ সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা নসিব করুন তবে এ ধরনের কাজ কার করা উচিত না এবং যারা বাজি ধরেছে তার সাথে তাদের ব্যাপারে পুলিশি তদন্ত হওয়া উচিত যে একজন মানুষকে টাকার টাকার ধরে দেখিয়ে বা যেভাবেই হোক এভাবে একশো ডুব দেওয়ার জন্য এরকম রিস্কি কাজের মধ্যে ঠেলে দেওয়া এটা আদৌ তার এটার পেছনে কোনো দুর্বিসন্ধি আছে কিনা বা এই ধরনের হেয়ালিপনা সেই বা কেন করলো এটা জবাব দিয়ে তার আওতা আনা উচিত মানুষের জীবনে তো সস্তা না কোন যাব না এমন অনেক দেশ আছে যেখানে ধর্ম পালন নিষিদ্ধ সেখানে ইন্টারনেট নেই উদাহরণ তো উত্তর কোরিয়া এখন প্রশ্ন হলো সেখানে যাদের কাছে ইসলামের দাওয়াতই পৌঁছেনি তাদের অবস্থান কোথায় হবে পরকালে কোন ব্যক্তি কোন সমাজের মানুষের কাছে যদি ইসলামের কোনো দাওয়াত না যায় তাহলে ক্যামতার ময়দানে তাদের কোনো হিসাব নাই শুধু একটা হিসাব হবে সেটা হলো তারা কোনো সৃষ্টিকর্তায় বিশ্বাস করছে কিনা আল্লাহর বিশ্বাস করছে কিনা এটুকু হিসাব নেওয়া হবে বলে এটুকু কেন হিসাব নেওয়া হবে কারণ এটুকু বোঝার জন্য কোনো দাওয়াতের প্রয়োজন নেই মানুষের বিবেক যথেষ্ট মানুষের বিবেক তার সৃষ্টিকর্তার খোঁজ করার জন্য যথেষ্ট তার তাকে বিবেকনা দিবে যে আমাকে কি সৃষ্টি করলেন এই পৃথিবী কি এমনি এমনি চলছে এমনি এমনিতে একটা গাছের পাতাও নড়ে না বাতাস আসে তাই পাতা নড়ে বাতাস ছাড়া কি পাতা নড়ে কেউ না নাড়ালে কি পাতা নয় একটা পাতা যদি এমনি এমনি না নড়ে তো পৃথিবীর এই মহা সৃষ্টির সব কিছু চলছে কোন ক্রিয়েটর ছাড়া ক্রিয়েশন হচ্ছে ক্রিয়েটর ছাড়া এটা তো অযুক্তি অতএব এই ক্রিয়েশনটাই ক্রিয়েটরের অস্তিত্ব মহান সৃষ্টিকর্তার অস্তিত্বের জানান দেয় এই কথা বোঝার জন্য আল্লাহর অস্তিত্ব এবং একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য কোন নবীর দাওয়াতের প্রয়োজন নাই মানুষের কমন সেন যথেষ্ট এতটুকু বিশ্বাস যদি ধারণ করে বাস তারা আখারাতে নাজাদ পেয়ে যাবে তাদের আর কিছু লাগবে না 对不起